মা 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 ভয় লাগে মা।
না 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 না।
শব্দ হইতেছে,
পড়ে যান পড়ে যান, এক ঘন্টা পরে যান, আধা ঘন্টা।
আচ্ছা তুই চাটা খায় যা।
দেখো
আরে আর দু আপনি বেশি বেশি করেন।
আসলে সে তো ভয় পাইতেছে। আমাদের ঘরে শুনেন শব্দটা আমার ভাইয়ের ঘর থেকে আসতেছে, অনেক ভয় লাগতেছে, মনে হইতেছে কেউ মনে হয় নাচ করতেছে ওদের ঘরে, এরকম একটা অবস্থা। ওই যে দেখুন আমার ভাইয়ের বউ অনেক ভয় পাইতেছে।
না আমি
আর ডরাইলে না কি বলে জীবন যে এখানে থাকো, আরে এখানে থাকো।
এই I I চুপ, অনেক জোরে জোরে শব্দ হইতাছে, চুপ থাক। না না আয় আজকে তোর এদিকে থাক।
আচ্ছা তুই যা, না ওই একলা ঘুমাও যা, তুই একলা ঘুমা।
আজকে আমরা এদিকে ঘুমাই,
I I ধরো ধরো ধরো, ওর ধরো মিম, ওর ধরো।
না
আমরা এদিকে ঘুমাই আজকে।
আবার
মা মা আপনি আমি আর মা আমি ঘুমাই।
দেখো কি জোরে জোরে শব্দ হইতাছে, মানে লাগতেছে কেউ নাচতেছে ঘরে।
না তুমি করো, ডাকো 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 লোক শীতে ওর এই কাঁপতেছে।
দেখো আবার এমন করছে,
আর ঘুমাবো না আমি এখানে, আপনি যা অন্যদিকে ঘুমান।
আচ্ছা ওই আমার লোক যা, তুই আর না তুই যা, আর বিলে লে ঘুমাকে যা, আর বিলে না
ছেড়ে ভয় পাইতে। তুই যা যা, তুই একলাই ঘুমাকা যা। এ তুই কি আসলে ভয় পাস না? তুই কি শুনোস না? তুই কানে কিছু শুনোস না সাকিল? তুই আমার ক, তুই কি কানে কিছু শুনোস না?
দিব না ঘুমাবো। এই কিছু না তোরা মনে খালি
তুই দেখ লাগে কি কে আই.
এই যে বারোটা এগারোটা একটা বাজে
আচ্ছা তোর না বলে শরীর ভালো না, তুই না ওগুলো অসুস্থ লাগতেছে ওই ঘর থেকে আয়া। আমি যে কইলাম তুই ঘরতে,
আচ্ছা তুই ওই বিঘে থাক, এনে থাক, এনে থাক, পাতালি ঘুমা।
এদিকে ঘুমাই আজকে আমরা।
তুই দেখতেছ মিমে ভয় পাইছে।
ওই তো ভয় পেয়ে গেছে সব কিছুতে।
সব কিছু তো না শুনলে ভয় পাইতেন, আপনি তো শুনেই না বলে কিছু।
থাক
আর এক তিন পুরুষ পোলার হুনায় না কে লেগা, তিন পুরুষ পোলার খালি আঙ্গুরে হুনায়, আঙ্গুর আর মরাম পাইছে।
থাক তোকে জঙ্গল হলো ভয় পাই না, হেঁটে ভয় পাই খোলা বেলা জায়গায়।
হ্যাঁ
ওরে থাকলো খোলামেলা থাকলো মানে সব আজে বাজে জিনিস শুনবি, এনে শুনতো না।
ওই খোলা বেলা আসলে সব গাছ গাছে ভরা, ওই ভয় পাই না, এই ভয়।
দেখ আমার ভিডিও সমস্যা হয়ে গেছে, আমি আপনাদেরকে আপডেট জানাই, আমার ভিডিওটা সমস্যা করতেছে, আমি কিছু বুঝতেছি না ওনারা কি চাইতেছে। কিন্তু আমার ভাই বিশ্বাস করতেছে না, আমার ঘরের তিন পুরুষ বলে
এই চলো, এই
আমি যাব না,
বিশ্বাস করে না।
চলো, এই না চলো, তুমি আর ওই ঘুমাইছো,
বেশি করেন আপনি,
না আমিও না বাবা তো করি না না না।
চলো
সাকিল বেশি করিস না তো, বেশি করিস না, বেশি করিস না, বেশি
এ বেশি করেন, আমি যাই না,
চলো মা চলো
করিস না সাকিল, আবার আবার দুষ্টুমি করতেছে, বেশি করিস না, ছাড় ছাড়, মায় ব্যথা পাবে, মানে আমি শুনবো না।
চলো।
যাই না।
ছাড় ছাড়।
পড়ে যান পড়ে যান, এক ঘন্টা পরে যান, আধা ঘন্টা
আচ্ছা এক
আচ্ছা তুই চাটা খায় যা, না
পরে যান
কয় কয় মা এলে যাবো।
তুই চাটা খায় যা, না চাটা খায় যা,
না, পরে যান।
আচ্ছা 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 না মা মারলে যা
না যাও না না না
মা ভয় লাগে রে সাকিল, থাক যাইস না। আসলে আজকে অনেক জোরে জোরে সাউন্ড হচ্ছে মায়, কিন্তু আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি কা।
ছাড় ছাড় না, তুই চল, তুই চল।
মায় আর বউ কিন্তু দৌড়ায় ও মা ও ও মা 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 ভয় লাগে মা, না আমার ভয় লাগে, আমার ভয় লাগে মা, মা আমার ভয় লাগে মা।
না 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 না
দেখছো তোমার পোলা তো আসলে অতিরিক্ত করে
ওই যে অনেক আল্লাহ জানে ওরে কে পাইছে, অনেক গেছে ওই যে কে পাইছে ওরে।
যাই, দেখছো ওই কেমন করলো আমার লগে। হ্যাঁ আমি আমি ভয় পাই আমার আগে।
আসসালামু আলাইকুম। তো আমার ভাই হইতাছে, আমার ভাই বলেন, আমার স্বামী বলেন, আমার ছেলে বলেন, ওরা তিনজন, মানে আমাদের ঘরে যে তিনজন ছেলে, ওনারা একজনও বিশ্বাস করে না যে আমাদের ঘরে এগুলা ঘটতেছে। আর ওদের কেন মানে আওয়াজটা ওরা কেন শুনতেছে না, আমার এটা মানে মাথায় ঢুকতেছে না কেন ওরা আওয়াজ শুনতেছে না। এই শব্দটা কালকে কান্নার আওয়াজ আসলো, পরশু দিনও আসছে, আজকে নুপুরের পুরোপুরি পরিষ্কার নুপুরের আওয়াজটা, শব্দটা আমরা শুনতেছি। আমি, আম্মু, বউ, আম্মু আর বউ হইতেছে যে দৌড়ায় আসতে শব্দটা শোনা ঘরে, মানে বউকে নিয়ে টান দেয় এসে বসে, বলে তুমি ঘরে বসো তাড়াতাড়ি, এখানে বসো, ওরে বসে আনছে। তখন আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তখন যদি অন করতাম তখন আপনারা দেখতে পারতেন। আমি ইউটিউবে আর সরি আমি হচ্ছে টিকটকে একটা ভিডিও ছাড়ছি, আর ফেসবুকে ফেসবুকে আপনারা দেখবেন পুরো ভিডিওটা পাবেন। আমরা যখন কথা বলতেছিলাম তখন কিন্তু হচ্ছে লাইটটা মানে নিপতাছিল না, জ্বলতেছিল না, কারণ ঠিক বারোটা বাজে, বারোটা বাজুক বা সাড়ে বারোটা বাজুক তখনই হচ্ছে লাইটটা এরকম সমস্যা হয়। আর আমার ভাইয়ের ঘর থেকে শব্দ, একটা না একটা শব্দ আসবেই। তো এই জন্য আমি ফেসবুকে এই ভিডিওটা দিয়েছি, তখন আমি সরাসরি দেখাইছি, দেখেন এগারোটা বাজে, এগারোটা পঁয়ত্রিশ তখন বাজে, এগারোটা পঁয়ত্রিশ বাজে না মা, যখন আমরা অন করছি ভিডিও মানে দেখানোর জন্য যে লাইটটা ঠিক আছে, হ্যাঁ তখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, তখন কিচ্ছু কিচ্ছুই হয়নি।
হ্যাঁ।
তারপরে হচ্ছে যখনই বারোটা তিরিশ না হয় পাঁচচল্লিশ এরকম ব্যাপার, চল্লিশ না পাঁচচল্লিশ, তখনই হইতেছে আবারও লাইটের সমস্যা হয়েছে। তারপরে যে আবার ওদের ঘরে হচ্ছে কান্নার শব্দ মানে শুনতাছি, কান্না সরি নুপুরের শব্দ শুনছি, কান্নার না, আজকে কান্নার কোনো শব্দ আসেনি, দুই দিন কান্নার শব্দ শুনছি। আজকে হচ্ছে মানে ছমছম করে যে পায়েল বাজে, মানে কেউ যদি পায়েল নুপুর পায়ে দিয়ে নাচানাচি করে সেই শব্দটা আসছে আজকে। সেম টু সেম আপনাদেরকে আমি প্রথমে শুনেছি শব্দটা, তারপর হচ্ছে আপনাদের সাথে এখন কথা বলতে আসলাম। আমার ভাই হচ্ছে পাগল হয়ে গেছে, ও ঘরে চলে যাবে ঘরে, তারপরেও কিন্তু আম্মু দেখেন ওকে রেখে দিচ্ছে ঘরে যে না তোমরা ঘরে থাকো, আমার সাথে থাকো, আজকে ঘরে যাওয়ার দরকার নেই, কারণ যেহেতু এরকম শব্দ আসতেছে, শব্দের মধ্যে তোমাদের যাওয়াটা ঠিক হবে না। আপনারা একটু বলবেন আমাদের এই প্রবলেমটা হইতেছে, আমরা প্রবলেমটা মানে অনেক বেড়ে যাচ্ছে, মানে এই প্রবলেমটা ফেস করতেছি আমরা এই বাসা আসার পর থেকেই। এতদিন আমি কারোর সাথে এটা শেয়ার করি নাই, আজকেই এই তিন দিন থেকে চার দিন আমি এই কথাটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আপনারা কারণ এই প্রবলেমটা বেড়ে যাচ্ছে, এটা কমার কোনো দিক দেখতেছি না। তো আপনারা একটু প্লিজ বলে যাবেন এটা কিভাবে কি করলে এটা সমাধান পাবো।